নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও আরও কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে 2034 ফুটবল বিশ্বকাপ সৌদি আরবে অনুষ্ঠিত হতে চলেছে বলে জানিয়ে দিল ফিফা। 2002 সালে জাপান ও দক্ষিণ কোরিয়া এবং 2022 সালে কাতারে আয়োজিত হওয়ার পর এটি এশিয়ার মাটিতে তৃতীয় বিশ্বকাপ। 12 বছরের মধ্যেই আবার একটা বিশ্বকাপ হতে চলেছে মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়ার অঞ্চলে। তো 2034 ফুটবল বিশ্বকাপ নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের পরবর্তী ম্যাচ কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে। এই ম্যাচে মোহনবাগানের বিদেশি প্লেয়ার Greg Stewart তিনি এই ম্যাচে তার অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম। তো কেন বলছি, ব্যাপারটা হলো এটা যে আগামীকাল মোহনবাগানের অনুশীলনে Greg Stewart তিনি তেমন একটা অনুশীলন করেনি, তিনি ফিজিওর সাথে সাইড লাইনে ট্রেনিং করেছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা আছে যে যদি তিনি অ্যাভেলেবেল থেকেও থাকেন তাহলে তিনি হয়তো প্রথম থেকে শুরু করবেন না, তিনি সেকেন্ড হাফে শুরু করতে পারেন Greg Stewart. তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তরুণ লেফট ব্যাক নাওচা সিংয়ের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি তারা 2028 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। নাওচা সিং গত মরশুমে তিনি মুম্বাই সিটি এফসি থেকে লোনে কেরালা ব্লাস্টার এফসিতে এসেছিলেন। এরপর তাকে স্থায়ী চুক্তিতে সই করালো কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আগামীকাল ইস্টবেঙ্গল এফসির সঙ্গে ওড়িশা এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচ শেষে ওড়িশা এফসির প্লেয়ার হুগো বুমোসকে মিডিয়ারা কিছু প্রশ্ন করেন। তো মোহনবাগানের সম্পর্কেও তাকে কিছু প্রশ্ন করা হয়। তো সেই প্রশ্নের উত্তরে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে হুগো বুমোস তিনি বলেন যে আমি অবশ্যই তাদের মিস করি। মানে ব্যাপারটা হচ্ছে যে তিনি বলেছেন যে আমি মোহনবাগান এবং মোহনবাগান সমর্থকদের এখনও খুব মিস করি, তিনি এরকমই বলেছেন। এছাড়াও তিনি বলেন যে নিঃসন্দেহে বলা যেতেই পারে যে মোহনবাগান দেশের সেরা ক্লাব, তিনি এটাই বলেছেন। তিনি এটাও বলেন যে আমি সবসময় তাদের মঙ্গল কামনা করি। তো হুগো বুমোস তিনি মোহনবাগান এবং মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে এরকমই মন্তব্য করেছেন। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আগামীকাল ইস্টবেঙ্গলের ম্যাচ শুরুর 5 মিনিটের মাথায় হাঁটুতে গুরুতর চোট পেলেন ইস্টবেঙ্গলের আক্রমণভাগের অন্যতম সেরা অস্ত্র মাহিদ তালাল। তো ম্যাচ শুরুর 5 মিনিটের মাথায় মাহিদ তালাল আগামীকাল বেশ একটা বড় চোট পেয়েছেন। তো তাকে 12 মিনিটের মাথায় আবার তাকে পরিবর্তন করতে হয়। মাহিদ তালালের চোট নিয়ে এখন আপাতত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তার হাঁটুতে যথেষ্ট ব্যথা রয়েছে, যেটা মনে হচ্ছে যে তার চোটটা খুবই গুরুতর, এরকমই আপডেট বেরিয়ে আসছে।
মাহিদ তালালের আজকে এমআরআই হওয়ার কথা আছে। তো এই এমআরআই হলে তারপর জানা যাবে যে তিনি কতদিনের জন্য মাঠের বাইরে থাকবেন। তো মাহিদ তালালকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। কিন্তু একটা কথা বলতে পারে, কথাটা হলো এটাই যে মাহিদ তালালের চোটটা বেশ গুরুতর চোট, তাকে এই চোটের জন্য বেশ অনেক দিন মাঠের বাইরে থাকতে হতে পারে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। দেখা যাক তার রিপোর্টে কী বেরিয়ে আসে। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরে আসবেন, এটুকুই আশা করব। তো মাহিদ তালালকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছিলো। এরপর আমরা কথা বলবো East Bengal FC head coach Oscar ব্রুজনকে নিয়ে। তো অস্কার ব্রুজোন তিনি আগামীকালের ম্যাচ শেষে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন এবং তিনি রেফারিকে নিয়েও বেশ কিছু মন্তব্য করেছেন। তো তিনি যেটা বলেছেন সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে আমি আবার বলছি, ওরা আমাদের ছোট দল হিসেবে দেখছে, আমাদের ফুটবলারকে মাঠের বাইরে বের করে দেওয়া খুব সহজ, আমাদের বিরুদ্ধে পেনাল্টি দেওয়া খুব সহজ, আমাদের পক্ষে পেনাল্টি দেওয়া সহজ নয়। যখন একজন ফুটবলার বল কভার করছে তখন তার কনুই তোলার জন্য কখনো লাল কার্ড হয় না। 2 ম্যাচ আগে নন্দকুমারের সঙ্গেও একই জিনিস হয়েছে। রেফারি খুব ভালো জানে কারা আহত হওয়ার ভান করে। আমাদের ফুটবলার লাল কার্ড দেখার সঙ্গে সঙ্গে যে মাঠে ছটফট করছিল সে উঠে দাঁড়ালো। রেফারির উচিত নয় ইস্টবেঙ্গলকে ছোট দল হিসেবে দেখা, আর সেটাই আজ পার্থক্য গড়ল, এটা পরিষ্কার। তিনি এটাও বলেছেন যে আমাদের ছেলেরা কতটা লড়াকু তার প্রমাণ তারা আজই দিয়েছে। আশা করি এই মানসিকতা পরের ম্যাচগুলোতেও বজায় থাকবে। তো ইস্টবেঙ্গল এফসি হেড কোচ তিনি আগামীকালের ম্যাচ শেষে তিনি এই মন্তব্যগুলি করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো সব আপডেট সবসময় সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে।